সম্প্রতি লাইভে এসে একটি মেয়ে তার বাবাকে জবাই করেছে এবং সেটার ভিডিও তিনি প্রচার করেছে। তো এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সাড়া ফেলেছে। আজকের ভিডিওতে আমি ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলবো। এই মেয়েটির ছবি যদি আপনারা দেখে থাকেন, সেখানে দেখতে পাবেন যে এই মেয়েটির চলাচল আগে থেকেই অনেকটা উচ্ছৃঙ্খল ছিল। সাধারণত মেয়েদের চুল যেরকম লম্বা হয়, এই মেয়ের চুল মোটেই সেরকম লম্বা নয়। এই মেয়ে আটোসাটো চুল রাখতে পছন্দ করত। তারপরে ছোট ছোট পোশাক, ছেলেদের পোশাক পরতে সে অভ্যস্ত ছিল। অনেকটাই শাহবাগী এবং নারীবাদীদের মতো ছিল তার অবস্থা। অধিকাংশ শাহবাগী এবং নারীবাদীদের অবস্থা কিন্তু এমনটাই হয়। এর আগেও আমরা যতগুলো উচ্ছৃঙ্খল মেয়ের এবং বিকৃত মস্তিষ্কের মেয়ের ভিডিও দেখেছি বা কুকর্ম দেখেছি, তারা প্রত্যেকেই ছিলেন হয়তো শাহবাগী নয়তো নারীবাদী মনা। তারাই কিন্তু এই ধরনের কাজ করে থাকে। সেজন্য বাংলাদেশে যারাই এই নারীবাদী এবং নারীবাদিতাকে প্রমোট করে, তারা কিন্তু প্রকৃত মানুষত্বকে তারা শিক্ষা দিতে পারে না। তারা মূলত চায় নারী সমাজকে একটি ঘৃণিত দিকে নিয়ে যাওয়ার জন্য। তারা নারীদেরকে পর্দার বিরুদ্ধে বলে, তারা সবসময় বলে নারীদেরকে আমরা খোলসবন্দি করে রাখতে চাই না। অথচ খোলসের বাহিরে এনে তারা নারীদেরকে দিয়ে কি করায় সেটা কিন্তু আমরা ইতোপূর্বে বহুবার দেখেছি। আমরা দেখেছি শাহবাগে বিভিন্ন আন্দোলনের সময়, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন সংকটকালীন মুহূর্তে এই শাহবাগীরা, শাহবাগী নারীরা কিভাবে মুসলিমদের বিরুদ্ধাচরণ করেছে, কিভাবে মুসলিমদের বিরুদ্ধে লেগেছে, ধর্মীয় মানুষদের বিরুদ্ধে লেগেছে, তার প্রমাণ কিন্তু আরও একবার পেলাম। এর আগেও ঐশী নামক যেই মেয়ে তার বাবা মাকে হত্যা করেছিল, সেও কিন্তু অনেকটা এই নারীবাদী মনা ছিল। সেজন্য যারা এই নারীবাদী মনা এবং উগ্র পোশাকগুলো পরে বা ছেলেদের পোশাক পরে, এই ধরনের যত মেয়েরা রয়েছে তাদের অবস্থা কিন্তু অনেকটা এইরকমই। সে কারণে এই নারীবাদীদের বিরুদ্ধে এখনই পদক্ষেপ নেওয়ার সময় এসেছে, কারণ নারীবাদীরাই মূলত সমাজে উচ্ছৃঙ্খলতা ছড়ায়।